প্রিয় বন্ধুরা, ক্রিয়েটিভ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরেকজনের অনুভূতি জানবো যে আমাদের সাথে উনি কতদিন থেকে আছেন। প্রথমত আপনার নাম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইসরাফিল হোসেন। আসলে আমি অফিসে জব করতে করতে দেখি যে আসলে আমার ওয়েটটা মানে বেড়ে যাচ্ছিল। একদিন হঠাৎ করে মনে হচ্ছিল যে আমার ওয়েটটা মেপে দেখি, যে আসলে আমার ওয়েটটা মেপে দেখলাম আমার ওয়েটটা চলে গেছে 84, 84 কেজি। সেদিন থেকে চিন্তা করলাম আসলে এভাবে চলতে দেওয়া যায় না, আসলে ওয়েটটা বেড়ে যাচ্ছে, কি করা যায়। সেদিন থেকেই ফজর নামাজ পড়ে ওই বোটানিক্যাল গার্ডেন যাই, ওই দল বেঁধে বন্ধু বান্ধব মিলে যায়, কিন্তু ওইভাবে আসলে কোনো কাজ হচ্ছে না। ওই দল বেঁধে গেলে কোনো কাজ হয় না। পরে একা একা একদিন ঈদগাহ মাঠে আসলাম, একা একা করতেছি, একা একা করে একটু হাঁটাহাঁটি করি, একটু ব্যায়াম করি, একটু এ করি। কিন্তু এর মধ্যে একদিন দেখলাম যে আমাদের সিরাজ স্যার এখানে সাথে একজন নিয়ে এখানে ব্যায়াম করতেছে। তো আমিও করতেছি। তো একদিন হঠাৎ সিরাজ স্যার আমাকে বললো যে ভাই একা একা করতেছেন, একা একা করলে তো আসলে এটার কোনো সমাধান বা এর মনোযোগী আসে না, এই আসে না, আমরা আমাদের সাথে যোগ হন। ও চিন্তা করে দেখলাম আসলে ঠিক, একা একা আসলে কোনো কিছুই ভালো লাগে না, একা একা কোনো কিছুই মনে লাগে না, মানে কোনো কিছু নিয়মের মধ্যে চলে না। সেদিন থেকে আমি সিরাজ স্যারের এই ক্রিয়েটিভ কোয়ালিটি লাইফে আমি যোগ দিলাম। সেদিন থেকে যোগ দেওয়ার পর আমি ওনার ব্যায়ামে যোগ দেওয়ার পর আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন যে অনেক কিছুই ভালো লাগতেছে, আমার ওয়েটটা কমে যেতে লাগছে। তা আমি
কতদিন করেছেন এই পর্যন্ত আপনি?
এখানে 20 দিন, 20 দিন জি, আমার এখানে ওয়েট চেঞ্জ হয়েছে, আমার এখন 80 কেজি চলে আসছে।
20 দিন হয়েছে। চেঞ্জ হয়েছে কিছু? কতটুকু চেঞ্জ হলো? ছিল কত?
84।
84। চমৎকার।
84। আরেকটা বিষয় হচ্ছে যে আমি নিজে থেকেই আমার যে সাইডের যে ইয়াগুলা, চর্বিগুলা, আমি এখন বসতে পারতাম না, কোনো কিছু মুভ করতে পারতাম না, মানে কীরকম একটা মানে আনইজি লাগতো, নিজের কাছেই মানে খুব ই লাগতো। এখন আমি কোনো কিছু কাজ করতে গেলে আমার কাছে নিজের কাছে আনইজি লাগে, মানে অনেক রিল্যাক্স মনে হয়, মানে বসতে গেলে, চলতে গেলে, সব কিছু করতে গেলে অনেক ভালো লাগে।
অনেক রিল্যাক্স, চমৎকার।
তা আমি
তাহলে আমি আপনাকে বলবো যে আমাদের যারা সারাউন্ডিং এই মিরপুরে যারা রয়েছেন, আমাদের এই মাঠের আশেপাশে যেসব ভাইয়েরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন বা মহিলারা রয়েছেন, আপুরা রয়েছেন, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা আপনার এই অভিজ্ঞতার আলোকে?
আমার অভিজ্ঞতার আলোকে আমার পরামর্শ হচ্ছে যে আমরা ঘরে বসে না থেকে আমাদের শরীর চর্চার জন্য আমরা সবাই যদি এই শরীর চর্চা, আমরা তো অনেক টাকা অনেক কিছুই আমরা অনেক জায়গায় খরচ করতেছি। যেমন ডাক্তারের কাছে গেলে আমাদের 200 টাকা 2000 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাইতে হয়। তা আমরা যদি চিন্তা করি যে আমরা ডাক্তারকে টাকা না দিয়ে আমরা যদি এই ঈদগাহ মাঠে এসে সিরাজ স্যারের সেই কোয়ালিটি লাইফে আমরা যোগ দিয়ে যদি আমরা ব্যায়ামে শরীর চর্চায় লেগে যাই বা আমরা যদি সাথে যোগ দেই, আশা করি তা আমরা ডাক্তারের কাছে আমাদের আর যেতে হবে না, আমরা আমাদের শরীরকে ফিট রাখতে পারবো। এবং আমি সবাইকে বলি যে আপনারা সবাই আসেন, সেই সিরাজ স্যারের সেই কোয়ালিটি লাইফের সাথে যোগ দেন এবং আমরা শরীর চর্চার দিকে আমরা সবাই মনোযোগী দিই এবং আমাদেরকে সবাইকে দাওয়াত থাকলো এবং সবাই আসবেন এই কোয়ালিটি লাইফে এসে যোগ দেন।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন।